নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে 2025 সালের ৩০ অক্টোবর বৃহস্পতিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকে যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা যাত্রাদি করলে অবশ্যই সফলতা পেতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
১২ই কার্তিক ১৪৩২ বঙ্গাব্দ বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ৬টা ১৩ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ২৫ মিনিট। আজ শুক্লপক্ষের নবমী তিথি আছে শেষ রাত্রি ৫টা ২২ মিনিট পর্যন্ত। শ্রবণা নক্ষত্র থাকবে বেলা ৩টে ১ মিনিট। গণ্ডযোগ আছে রাত্রি ৩টে ৫২ মিনিট। বালবকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মকর রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী চন্দ্রের দশা। বেলা ৩টে ১ গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা এবং রাত্রি ৩টে ৮ গতে কুম্ভ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, মৃতে দোষ নাস্তি। আজকে শুভ কর্ম দীক্ষা। সুপ্রিয় বন্ধু, আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় প্রাকৃতিক নিয়মে যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার ভালোই যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি কোনো না কোনো বাধা বিপত্তি আসবে।
তাছাড়া বার অনুযায়ী আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে আপনি সফলতা পাবেন। ৩০ অক্টোবর বৃহস্পতিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আয় রোজগার ও অর্থনৈতিক উন্নতিতে সফল হবেন। পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারলে মানসিক তৃপ্তি পাবেন। জীবনসাথীর সাহায্য ও সহযোগিতায় অসমাপ্ত কোনো কাজের সুষ্ঠু সমাপ্তি আশা করতে পারেন। কর্মস্থলে আপনার কাজের যোগ্য সম্মান লাভে হতাশ হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ গোলাপি, আকাশি বা খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটা উপশম হবে। মেষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সফলতা এবং আর্থিক উন্নতি আসবে। আজকে দিনের শুভ সময় 12টা 7 মিনিট থেকে 12টা 43 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 6টা 44 মিনিট থেকে 7টা 13 মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে মনোমালিন্য হলে প্রতিদিন স্নানের জলে 3-4টি দূর্বাঘাস স্নানের জলে দিয়ে স্নান করুন, নিজেদের মধ্যে মনোমালিন্য থাকবে না। ৩০ অক্টোবর বৃহস্পতিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনাদের একটু ঝামেলা ও ব্যয়বহুল হবে। পরিবারে কারোর অসুস্থতার কারণে দূরের যাত্রা করতে হতে পারে। কোনো ট্যাক্স বা ভ্যাট সংক্রান্ত ঝামেলায় ভোগান্তির আশঙ্কা আছে। ব্যবসায়িক প্রয়োজনে বাড়তি ব্যয়ের কবলে পড়তে পারেন। আপনার শুভ সংখ্যা 31, 22, 13, 4 এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করলে বিদ্যায় সফলতা আসবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় 2টো 7 মিনিট থেকে 2টো 43 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 8টা 44 মিনিট থেকে 9টা 13 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা অর্থ বা আয় সঞ্চয় বাড়াতে আপনারা আটার মধ্যে কিছু ছোলা, 11টি তুলসী পাতা ও একটু কেশর মিশিয়ে লাল কাপড়ে বেঁধে আটার মধ্যে রেখে দিন। ৩০ অক্টোবর বৃহস্পতিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের বকেয়া বিল, বেতন ও পাওনা আদায়ের পাশাপাশি নতুন লেনদেনও সফল হবেন। বড় ভাই বোন ও বন্ধুদের সাহায্য আপনার বেকারত্বের অভিশাপ ঘোচাতে পারে। নিজেই কোনো ব্যবসা বাণিজ্য আরম্ভ করার চিন্তা ভাবনায় এক ধাপ এগিয়ে যেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 14, 23, 5 এবং আপনি আজ সবুজ বা হলুদ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকের দিনের শুভ সময় 4টে 7 মিনিট থেকে 4টে 43 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10টা 44 মিনিট থেকে 11টা 13 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা খুব চিন্তা আছেন, কোনো কুল কিনারা পাচ্ছেন না, তাহলে রাত্রে শোবার আগে অল্প যব নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখুন। সকালে যবগুলো পাখিদের খেতে দিন এবং জলটুকু কোনো গাছের গোড়ায় ঢেলে দিন। ৩০ অক্টোবর বৃহস্পতিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা কর্মস্থলে পদোন্নতি, মান সম্মান ও মর্যাদা বৃদ্ধির সম্ভাবনা আছে। সরকারি চাকরিজীবীরা সকল গোপন শত্রুতা কাটিয়ে উঠতে পারবেন। প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য লাভের সুযোগ আসবে। পিতার সাথে চলতে থাকা মনোমালিন্যের অবসান আশা করা যায়। আপনার শুভ সংখ্যা 15, 24, 6 এবং আপনি আজ লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে নিজেকে অনেকটা মহিমান্বিত বলে মনে হবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা এমনকি অর্থনাশ হতে পারে।
আজকে দিনের শুভ সময় 6টা 7 মিনিট থেকে 6টা 43 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 12টা 44 মিনিট থেকে 1টা 13 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনাদের সন্তান যদি খুব খারাপ হয়, মানুষ তার বিরুদ্ধে কমপ্লেন করে, খারাপ কাজ করে বেড়ায়, তাহলে মুড়ি ও গোটা ধনে লাল কাপড়ে বেঁধে পকেটে রেখে দিন। ৩০ অক্টোবর বৃহস্পতিবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক ব্যক্তি দ্বারা লাভবান হতে পারেন। শিক্ষক, গবেষক ও লেখকদের বাড়তি আয়ের সুযোগ চলে আসবে। উচ্চশিক্ষার্থী বিদেশ যাত্রার প্রচেষ্টায় চলতে থাকা বাধা বিপত্তি দূর হবে। আজ আপনার শুভ সংখ্যা 16, 25, 7 এবং আপনি আজ বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে দিনের শুভ সময় 8টা 7 মিনিট থেকে 8টা 43 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 2টো 44 মিনিট থেকে 3টে 13 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা স্বামী স্ত্রী একে অপরকে সন্দেহ করলে আপনারা যে কোনো শনিবার বা বৃহস্পতিবার কৃষ্ণ তুলসীর পাতা মধু মিশাইয়ে একে অপরকে খেতে দিন। ৩০ অক্টোবর বৃহস্পতিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা ব্যাংক ঋণ বা কোনো কিস্তি ঋণ পরিশোধের চাপ আজ আপনাদের বৃদ্ধি পাবে। আয় রোজগারের ক্ষেত্রে ঝুঁকি নিতে গিয়ে আটকে যাওয়ার যোগ প্রবল। শেয়ার বাজারে বিনিয়োগ করার সময় সতর্ক থাকতে হবে। আত্মীয় বা পরিচিত জনের অসুস্থতায় বা দুর্ঘটনার সংবাদ পেতে পারেন। আপনার শুভ সংখ্যা 17, 26, 8 এবং আপনি আজ সাদা বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় 10টা 7 মিনিট থেকে 10টা 43 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 4টে 44 মিনিট থেকে 5টা 13 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা, আপনাদের শনি অশুভ হলে বা রোগ ব্যাধি থাকলে সংসারে আপনারা একটু আটার সাথে কিছু কালো তিল দিয়ে সর্ষের তেল দিয়ে ভেজে মহিষ অথবা কাককে খেতে দিন।
৩০
অক্টোবর বৃহস্পতিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্যে আজ আশানুরূপ অগ্রগতি হতে পারে। দাম্পত্য খুনসুটি লেগে থাকবে। জীবনসাথীর মেজাজ মর্জি ভালো থাকাতে পারিবারিক জীবন সুখময় হয়ে উঠবে। অংশীদারি কাজকর্মে কোনো বন্ধুর সহায়তা পেতে পারেন। আত্মীয়দের সাহায্য আশা করা যায়। আজ আপনার শুভ সংখ্যা 18, 27, 9 এবং আপনি আজ লাল বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট, এমনকি শোক সন্তাপ আসতে পারে। আজকে রাতের শুভ সময় 12টা 7 মিনিট থেকে 12টা 43 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6টা 44 মিনিট থেকে 7টা 13 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা, আপনাদের যদি রাহুর দশা বা রাহু খারাপ স্থানে থাকে, তাহলে 1 কেজি মূলো আপনার মাথা থেকে পা পর্যন্ত 7 বার ছোঁয়ায়ে কাউকে দান করে দিন। ৩০ অক্টোবর বৃহস্পতিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আজ আপনাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কর্মস্থলে কাজের পরিবেশ কিছুটা বিঘ্নিত হওয়ার আশঙ্কা আছে। অধীনস্থ কর্মচারীদের উপর নির্ভরশীল হলে কিছু লোকসানের সম্মুখীন হতে হবে। আজ আপনাকে কোনো চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আপনার শুভ সংখ্যা 10, 19, 28, 1 এবং আপনি আজ সোনালি বা গোলাপি রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 2টো 7 মিনিট থেকে 2টো 43 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8টা 44 মিনিট থেকে 9টা 13 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের যদি বাস্তু সমস্যা থাকে, তাহলে 100 গ্রাম ফিটকারি নিয়ে কালো কাপড়ে বেঁধে ঘরের দরজায় বেঁধে দিন, বাস্তু সমস্যা থাকবে না। ৩০ অক্টোবর বৃহস্পতিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা পুরনো কোনো প্রেমের সম্পর্ক নতুন করে জোড়া লাগতে পারে। সন্তানের অগ্রগতিতে মানসিক তৃপ্তি পেতে পারেন। সৃজনশীল প্রতিভার বিকাশে কোনো গুণীজনের সাহায্য আশা করা যায়। শিল্পী, কলাকুশলী ও মিডিয়া নির্মাতাদের কাজের ব্যস্ততা বাড়তে পারে। আপনার শুভ সংখ্যা 11, 29, 20, 2 এবং আপনি আজ রূপালী বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় 4টে 7 মিনিট থেকে 4টে 43 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10টা 44 মিনিট থেকে 11টা 13 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা সব কাজে বাধা পাচ্ছেন, হওয়া কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি শনিবার সর্ষের তেল দিয়ে একটি রুটি ভেজে কালো কুকুরকে খেতে দিন পরপর 4 শনিবার। ৩০ অক্টোবর বৃহস্পতিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের আজ প্রত্যাশা পূরণ হওয়ার সম্ভাবনা আছে। কর্মস্থলে নতুন দায়িত্ব আবাসন লাভের যোগ দেখা যায়। ব্যবসায়িক কাজে আত্মীয়দের সাহায্য আশা করতে পারেন। তরুণ তরুণীদের নিজস্ব যানবাহন লাভের স্বপ্ন পূরণ হতে পারে। মায়ের কাছ থেকে কোনো মূল্যবান উপহার পেতে পারেন। আপনার শুভ সংখ্যা 30 12 21 3 এবং আপনি আজ হলুদ বা যে কোনো উজ্জ্বল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 6টা 7 মিনিট থেকে 6টা 43 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12টা 44 মিনিট থেকে 1টা 13 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা, বিদ্যার্থীরা যারা পড়াশোনা করছেন অথচ মাথায় ধরে রাখতে পারছেন না, তাহলে আপনি অশ্বিনী নক্ষত্রে একটি বেল গাছের কুড়ি নিয়ে সাদা কাপড়ে বেঁধে নিজের হাতে বেঁধে রাখুন। ৩০ অক্টোবর বৃহস্পতিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনাদের বৈদেশিক যোগাযোগের পক্ষে অনুকূল। বিদেশ থেকে কোনো ভালো সংবাদ পেতে পারেন। সাংবাদিক ও প্রকাশকদের রুটি রুজি বৃদ্ধি পাবে। মানসিক অস্থিরতা কাটিয়ে উঠতে পারবেন। অনলাইন পণ্য বিক্রয়ের জন্য কোনো ওয়েবসাইট উদ্ভাবনের জন্য দিনটি উত্তম। আপনার শুভ সংখ্যা 31 13 22 4 এবং আপনি আজ সবুজ বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক সন্তাপ আসতে পারে। আজকে রাতের শুভ সময় 8টা 7 মিনিট থেকে 8টা 43 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2টো 44 মিনিট থেকে 3টে 13 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো সমস্যা, বিপদ, ঝামেলা, ঋণ যাই থাকুক না কেন, আপনি একটি বটের পাতায় ঘি ও সিঁদুর দিয়ে সমস্যার কথা লিখে স্রোতের জলে ভাসিয়ে দিন, সমস্যা থাকবে না। ৩০ অক্টোবর বৃহস্পতিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের সঞ্চয়ের প্রচেষ্টায় আজ অগ্রগতি আশা করা যায়। ব্যবসায়ীদের বকেয়া বিল আদায়ের যোগ প্রবল। খাদ্য, পানীয় ও ফলমূল ব্যবসায় আশানুরূপ লাভ হতে পারে। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। খুচরা ব্যবসা আশানুরূপ আয়ের সুযোগ রয়েছে।
আপনার শুভ সংখ্যা 14, 23, 5 এবং আপনি আজ সাদা বা রূপালি রং ব্যবহার করলে কর্মস্থলে সফলতা পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 10টা 7 মিনিট থেকে 10টা 43 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 44 মিনিট থেকে 5টা 13 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যদি ঋণগ্রস্ত হয়ে পড়েন এবং পাওনাদাররা খুব বিরক্ত করে, তাহলে মঙ্গলবার একটি বটগাছের নিচে দাঁড়িয়ে মনের কথা বলে তামার ঘটিতে জল ও লাল বাতাসা গাছের গোড়ায় দিন পরপর 4 মঙ্গলবার। সুপ্রিয় বন্ধুরা।